সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন যে আগামী 28 জানুয়ারি আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন এবং সেই নির্বাচনে দুটি প্যানেল কাজ করতেছে। একটি হচ্ছে জায়েদ মিশা প্যানেল আর একটি হচ্ছে কাঞ্চন নিপুন প্যানেল। তো সুপ্রিয় দর্শক, রিসেন্টলি আমাদের খলনায়ক মিশা সওদাগরের সাংবাদিকরা সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সম্পর্কে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সেই বিষয়ে আজকের ভিডিওতে থাকছে আলোচনা। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, মিশা সওদাগর বলেছেন যে সমিতির ফান্ড তিনি 50 লাখ টাকা করতে চান। বর্তমানে তাদের ফান্ড রয়েছে 12 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন 28 জানুয়ারি অনুষ্ঠিত হবে। দ্বিবার্ষিক এই নির্বাচনের সভাপতি পদে লড়ছেন মিশা সওদাগর। জায়েদ খানের সঙ্গে যুক্ত হয়ে মিশা জায়েদ প্যানেল গঠন করেছেন তিনি। গত দুই মেয়াদে সভাপতির দায়িত্বে ছিলেন এই খল অভিনেতা। সোমবার 24 জানুয়ারি সন্ধ্যায় এফডিসিতে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। মিশা বলেন, যে সমস্ত কাজ 80 থেকে 85% করে ফেলেছি, সেগুলোর বাকি অংশ সম্পূর্ণ করব সবার আগে। এরপর আমরা ভূমিহীন শিল্পীদের ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যাদের ভূমি নেই তাদের যেন বসবাসের জন্য অন্তত দুটো করে রুম পান সেটার চেষ্টা করব। মিশা জায়েদ প্যানেলের বিরুদ্ধে একটি অভিযোগ রয়েছে, তারা 184 জন শিল্পীর সদস্যপদ বাতিল করেছেন। এ বিষয়ে মিশা বলেন, যেসব যোগ্য শিল্পী বাদ পড়েছেন যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদের সদস্যপদ ফিরিয়ে দেওয়া হবে। যোগ্যতাহীন কাউকে নিলে তো আমাদের সমিতিরই বদনাম হবে। বর্তমান শিল্পী সমিতির ফান্ডে 12 লাখ টাকা রয়েছে বলে জানান মিশা সওদাগর। জয়লাভ করলে সেই ফান্ড বৃদ্ধিতে জোরালো পদক্ষেপ থাকবে তাদের। অভিনেতার ভাষ্য, ফান্ড এখন 12 লাখ টাকা আছে, সেটাকে 50 লাখ টাকা করব। এবারের নির্বাচনে মিশার বিপরীতে সভাপতি পদে প্রার্থী হয়েছেন কিংবদন্তি নায়ক ইলিয়াস কাঞ্চন। কিন্তু এমনটা প্রত্যাশা করেননি মিশা। তিনি বলেন, উনি আমাদের উপদেষ্টা, একবারও কিন্তু আমাদের বলেননি যে তিনি দাঁড়াতে চান। আমি নিজে গিয়ে তাকে বলেছিলাম, ভাইয়া আমি শুনেছি আপনি কোনো প্যানেল করেননি, যদি আপনি নির্বাচন করতে চান তাহলে আমাদের প্যানেল রেডি আছে, আমি সরে যাই, আপনি দাঁড়ান। তার প্রতি শ্রদ্ধা রেখে এভাবেই বলছিলাম তাকে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই কিন্তু সম্পূর্ণ ঘটনাটি শুনেছেন। তবে এখানে যে বিষয়টি হচ্ছে যে আপনারা সকলে জানেন যে গত দুই মেয়াদেই কিন্তু আপনার মিশা জায়েদ প্যানেলেই কিন্তু আপনার এই চলচ্চিত্র শিল্পী সমিতির পদে দায়িত্বে ছিলেন। বর্তমানে নতুন করে আমাদের কিংবদন্তি শিল্পী ইলিয়াস কাঞ্চন সাহেব এবং তার সাথে নিপুণ, তারা দুজন মিলে একটি প্যানেল তৈরি করেছেন এবং মিশা জায়েদ প্যানেলের পর প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে লড়বেন কাঞ্চন নিপুন প্যানেল। তো সুপ্রিয় দর্শক, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে চলচ্চিত্র পাড়ায় বিএফডিসিতে মনে করেন যে মানে সবার মধ্যে একটা উত্তেজনা বিরাজ করতেছে। তো আমরাও চাই আসলে এই চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনটা সুষ্ঠু হোক এবং যে নির্বাচনের মাধ্যমে একজন সুষ্ঠু প্যানেল মনে করেন যে সেখানে মনে করেন যে দায়িত্ব পাবেন এবং যারাই দায়িত্ব পাবেন তারা অবশ্যই মনে করেন যে আমাদের দেশের চলচ্চিত্রের জন্য কাজ করবেন এবং আমাদের দেশের সংস্কৃতিগুলোকে চলচ্চিত্রের মাধ্যমে তুলে ধরবেন, এটাই আমরা প্রত্যাশা করি। তো সুপ্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।